ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আগে যে আলোচনা করেছি তার পরবর্তী আলোচনা করব, অর্থাৎ সত্যাপেক্ষ বচন, সত্যাপেক্ষক বচন বা যৌগিক বচন নিয়ে আলোচনা করছিলাম। তার পাঁচটা প্রকার রয়েছে, সেগুলো একটু দেখব আমরা। হ্যাঁ, দেখো, প্রথম হচ্ছে নিষেধ বা নিষেধক বচন। কোনো বচনে যা যা বলা হয় তাকে অস্বীকার বা নিষেধ করলে বা মিথ্যা বলে ঘোষণা করলে যে বচনটি পাওয়া যায় তাকে মূল বচনের নিষেধক বচন বলে। অর্থাৎ যে বচনে নঞর্থক বা নাবাচক শব্দ থাকে তাকে নিষেধক বচন বলে। এই জন্য নিষেধক বচনকে মূল বচনের বিরুদ্ধ বা কন্ট্রাডিক্টরি বচনও বলা হয়, কারণ মূল বচনটি সত্য হলে তার নিষেধক বচনটি মিথ্যা হবে, আবার মূল বচনটি মিথ্যা হলে তার নিষেধক বচনটিও সত্য হবে। যেমন সূচি হয় বুদ্ধিমতী মেয়ে, ঠিক আছে, সূচি হয় বুদ্ধিমতী মেয়ে, এই বচনটিতে সূচি যে বুদ্ধিমতী মেয়ে তা স্বীকার করা হয়েছে। এই বচনটিকে যদি অস্বীকার করা হয় তাহলে হবে সূচি বুদ্ধিমতী মেয়ে নয়, বা এমন নয় যে সূচি বুদ্ধিমতী মেয়ে। অতএব সূচি বুদ্ধিমতী মেয়ে নয় বচনটি হলো সূচি হলো বুদ্ধিমতী মেয়ে, এই বচনটি নিষেধ, নিষেধক বা বিরুদ্ধ বচন। তাহলে বাংলায় মূল বচনের সঙ্গে না, নয়, নহে, নি, এটি সত্য নয় যে, তারপরে এটি মিথ্যা যে, এটি ঠিক নয় যে, ইংরেজিতে no, not, it is not the case, it is not true প্রভৃতি নঞর্থক শব্দ যোগ করে আমরা সেই বচনে নিষেধক বা বিরুদ্ধ বচন গঠন করতে পারি। তবে যদি নিষেধক চিহ্নটি, যদি নঞর্থক চিহ্নটি শুধু উদ্দেশ্য বা বিধেয় পদের সঙ্গে যুক্ত হয় তাহলে নিষেধক বচন গঠন করা যায় না। যেমন পিউ গান গাইতে পারে মূল বচন, তার মূল বচনের নিষেধ করছি যে পিউ গান গাইতে পারে না। রহিম বুদ্ধিমান ছেলে, রহিম বুদ্ধিমান ছেলে নয়। দীনেশ নয় বিদ্বান, দীনেশ বিদ্বান নহে। দীনেশ হয় বিদ্বান, দীনেশ বিদ্বান নহে। এরকম উদাহরণ দেওয়া রয়েছে। দেখো তারপরে কি বলছে তলায়, যে সাধারণত না, নয়, নহে, নি এ কথা সত্য নয় যে প্রভৃতি শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করে আমরা কোনো উক্তিকে নিষেধ করি। তবে সাংকেতিক যুক্তিবিজ্ঞানীরা বলেন যে এইসব না, নয়, নি প্রভৃতি শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার না করে কেবলমাত্র একটি নিষেধ জ্ঞাপক শব্দগুচ্ছ ব্যবহার করে নিষেধক বচনে প্রকাশ করাই সুবিধাজনক। সেটি কীরকম? সেটি হলো এটি এমন নয় যে, it is not the case that, it is not the case that ইংরেজিতে বলছে, এমন নয় যে। তাহলে রূপটা কেমন হবে? যে এমন নয় যে রাম মিথ্যাবাদী, এমন নয় যে রাম শ্যাম স্কুলে যাবে। যাই হোক, এরপর আমরা দেখব নিষেধক বচনের প্রতীক। সাংকেতিক যুক্তিবিজ্ঞানে এমন নয় যে এই শব্দগুচ্ছের পরিবর্তে প্রতীক চিহ্ন হিসেবে কার্ল বা টিল্ড, এই যে এই যে চিহ্নটা রয়েছে, হ্যাঁ, ঢেউ খেলানো চিহ্ন একটা দেখো, এটা ব্যবহার করা হয়। এটা মানে হচ্ছে not, it is not the case. প্রসঙ্গত উল্লেখ্য যে যুক্তিবিজ্ঞানী রাসেল এবং হোয়াইটহেড, এই যে ছবি দেওয়া রয়েছে, নিষেধক বচনের প্রতীক হিসাবে কার্ল বা টিল্ড চিহ্নের ব্যবহার করেছেন। বাংলায় একে বলা হয় ঢেউ, ইংরেজিতে চিহ্নটিকে কার্ল বা টিল্ড টিল্ড বলা হয়, ঠিক আছে। এখন কিভাবে কার্ল চিহ্নটি ব্যবহার করা হয় তা একটি ছকের মাধ্যমে দেখানো হলো। দেখো, রাম মিথ্যাবাদী, নিষেধ বচন বচন করছে যে এমন নয় যে রাম মিথ্যাবাদী, আর প্রতীক চিহ্নের মাধ্যমে নিষেধক বচনটা প্রকাশ করা হচ্ছে not the case, Ram মিথ্যাবাদী, আগেই নট বসিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এমন নয় যে এর জন্য এই নট চিহ্নটা, এই চিহ্নটা, কার্ল চিহ্নটা বসিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তারপরে আরেকটা দেখো, শ্যাম স্কুলে যাবে, তাহলে এমন নয় যে শ্যাম স্কুলে যাবে, নিষেধক বচন, আর প্রতীক চিহ্ন কী হবে? যে not the case, শ্যাম স্কুলে যাবে। মূল বচনের অর্থাৎ রাম মিথ্যাবাদী, শ্যাম স্কুলে যাবে, যদু পাস করেছে প্রভৃতি স্থানে পি বর্ণ প্রতীক বসালে বিষয়টি দাঁড়াবে, মূল বচন হচ্ছে পি, নিষেধক বচন এমন নয় যে পি, তাহলে প্রতীক চিহ্ন দ্বারা হলে not, not P হবে, হ্যাঁ। কাজেই নিষেধক বচনের সাংকেতিক রূপ হলো not P. Bracket যখন থাকে তখন not the case বলে, হ্যাঁ, আর এমনি যখন ব্র্যাকেট থাকে না তখন নট বলে। সত্যাপেক্ষক সঞ্চালক কাকে বলে? যে কোনো যোজক বচনের অংশগুলিকে যুক্ত করে। কি করে সত্যাপেক্ষক সঞ্চালক? কী করে? যে কোনো যোজক বচনের অংশগুলিকে যুক্ত করে, কিন্তু নিষেধ বাক্যের কোনো অংশ না থাকায় এই এই চিহ্নটাকে, এই কার্ল চিহ্নটিকে যোজক বলা যায় না, আগেই বলেছি আমি, ঠিক আছে। এটা যে সত্যাপেক্ষ সঞ্চালক। এরপরে দেখো, নিষেধক বচনের সত্য সারণী কেমন হবে? যে নিষেধক বচন একটি সত্যাপেক্ষক যৌগিক বচন, সেই কারণে মূল বচনের সত্যমূল্য জানা থাকলে নিষেধক বচনের সত্যমূল্য সুনিশ্চিতভাবে নির্ণয় করা যায়।
দেখো, অর্থাৎ যদি মূল বচনটি সত্য বলে জানা থাকে তাহলে নিষেধক বচনটি মিথ্যা হবে, আর মূল বচনটি যদি মিথ্যা হয় বলে জানা থাকে তাহলে নিষেধক বচনটি সত্য হবে। যেমন কুকুর প্রভুভক্ত প্রাণী, এই বচনটি সত্য হলে এর নিষেধক বচনটি হবে, অর্থাৎ এমন নয় যে কুকুর প্রভুভক্ত প্রাণী, এটি মিথ্যা হবে। আবার কুকুর প্রভুভক্ত প্রাণী এই বচনটি মিথ্যা হলে এর বিরুদ্ধ বচন এমন নয় যে কুকুর প্রভুভক্ত প্রাণী, এটা হবে সত্য। এখন কুকুর প্রভুভক্ত প্রাণী বচনটির পরিবর্তে পি বর্ণ প্রতীক ব্যবহার করে বলা যায় পি সত্য হলে not P মিথ্যা, আর পি মিথ্যা হলে not P সত্য। এটা তো সহজ জিনিস, বুঝতে পারছো। বিষয়টিকে সত্য সারণীর আকারে নিম্নভাবে কিভাবে আমরা ব্যক্ত করতে পারি দেখো। তাহলে পি যদি থাকে এখানে পি এর ঘরে সত্য যদি হয় তাহলে নট পির ঘরে এটা কি হবে, ফলস হবে। আর পি এর ঘরে যদি ফলস থাকে তাহলে নট পির ঘরে নটের জায়গায় হবে ট্রু, পি এর তলায় হবে না কিন্তু নটের তলায় হবে। হ্যাঁ, এরপরে দেখো, এক্ষেত্রে সংক্ষিপ্তকরণের জন্য সত্য বা ট্রু এর পরিবর্তে সে জায়গায় এফ ধরা হয়েছে। ঠিক আছে, টি মানে সত্য, এফ মানে মিথ্যা। নিষেধের নিষেধ একটা বলে একটা ব্যাপার আছে দেখো, যে কোনো নিষেধক বচনকে যদি আবার নিষেধ করা হয় তাহলে মূল বচনটিকে পাওয়া যায়। অর্থাৎ যদি কোনো সদর্থক বচনকে নিষেধ করে সেই নিষেধকে আবার নিষেধ করা হয়, দুটো নেগেশন। এই যে দেখো, তা পি এর নিষেধ হচ্ছে not P, তাহলে নট পিটাকে আবার নিষেধ করছে not not P, তাহলে আমরা মূল বচনটা পেয়ে গেলাম, পি ছিল আমাদের মূল বচন, দুটো নট তো থাকবে না। কাজেই বলা যায় যে পি এবং not not P এই দুটো হচ্ছে সমার্থক, ইকুইভ্যালেন্ট। এই সূত্রটিকে বলা হয় নিষেধের নিষেধ, ডাবল নেগেশন বা ডিএন। সহজ কথায় এই সূত্রের বক্তব্য হলো না আর না মিলে হ্যাঁ হয়, two negatives make an affirmative. আর যুক্তিবিজ্ঞানের ভাষায় এই সূত্রের বক্তব্য হলো কোনো বচন এবং তার বিরুদ্ধের বিরুদ্ধ বচন হলো সমার্থক বা সমমান, ইকুইভ্যালেন্ট। দেখো তাহলে আমরা পি এই এই সত্য সারণীর মাধ্যমে ছোট্ট করে দেখাচ্ছি, পি এইখানে ট্রু আছে তো not P false হয়েছে, আবার not not পিটা কিন্তু আবার ট্রু হলো। এটা কার মান দেখতে হবে, এই নটটার মান কিন্তু, হ্যাঁ এই নটটার মান তো এখানে বসানো আছে, এই নটটার মান। তাহলে আবার কিন্তু মূল বচনটাই আমরা ফিরে গেলাম। দেখো টি টি ছিল টি হলো, এফ ছিল এফ হলো। এবার নিষেধ বচনের সীমাবদ্ধতা একটু বলে দিই, যে যে বচনের আগে এই চিহ্নটি, কার্ল চিহ্নটি, প্রতীকটি ব্যবহৃত হয়, এই প্রতীক দ্বারা শুধু সেই বচনটিকেই অস্বীকার করা হয়, সেই বচনের পরবর্তী কোনো বচনকে অস্বীকার করা হয় না। যেমন যেমন নট রাম আসবে এবং শ্যাম আসবে, এই বচনে শুধুমাত্র রাম আসবে বচনটিকে অস্বীকার করা হয়েছে, শ্যাম আসবে এই বচনটিকে অস্বীকার করা হয়নি। এই বাক্যের অর্থ হলো এমন নয় যে রাম আসবে আসবে। আবার কোনো যৌগিক বচনকে সামগ্রিকভাবে অস্বীকার করতে হলে বচনটিকে বন্ধনীভুক্ত, ব্র্যাকেট, যেটা একটু আগে বলছিলাম, ব্র্যাকেট দিতে হবে। যে ব্র্যাকেটের বাইরে যখন নটটা থাকবে, রাম রাম আসবে এবং শ্যাম আসবে, পি অ্যান্ড কিউ, এর বাইরে যখন আমি এটাকে ব্র্যাকেট দিলাম, তার বাইরে যখন আমি আবার অর্থাৎ রাম আসবে শ্যাম আসবে, এটা এর এর বাইরে যখন আমি নট দিচ্ছি, দেখো এই যে ব্র্যাকেটের টোটালটা রাম আসবে এবং শ্যাম আসবে ব্র্যাকেট দিয়েছি, বন্ধনী দিয়েছি, তার বাইরে দিয়েছি নট। তাহলে এর অর্থটা কি, যে এমন নয় যে এই যে রাম আসবে এবং শ্যাম আসবে, এখানে রাম আসবে এবং শ্যাম আসবে দুটি অঙ্গবচন একসাথে সত্য নয় তা বলা হয়েছে। এটুকু থাক আজকে, আবার তোমাদের পরের দিন সংযোগিক বচন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।